অবশেষে নোয়াখালী পানি উন্নয়ন বোর্ডের টনক নড়ল। নোয়াখালীর জলবদ্ধতা নিরসনে নেওয়া হয়েছে নানান উদ্যোগ। নোয়াখালী খালসহ আশেপাশের সকল শাখা খালগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে এবং খনন করা হচ্ছে। আমরা এই মুহূর্তে রয়েছি চৌমুহনী চৌরাস্তা সংলগ্ন পোলটা দেখতে পাচ্ছেন, এটাকে মূলত কালাপোল বলা হয়, চৌমুহনী কালাপোল। এটি হচ্ছে মূলত নোয়াখালী খাল। তো আমরা এইদিকে দেখতে পাচ্ছি যে এখন মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, যদিও এই অংশে আগে থেকে কিছুটা পরিষ্কার ছিল। নোয়াখালী মূল খালটি সহ আশেপাশের যতগুলো শাখা খাল রয়েছে সবগুলোই পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। আমরা ওইদিকে দেখতে পেয়েছি, আপনাদেরকে যদি এদিকে একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এই অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি মদন মোহন উচ্চ বিদ্যালয়ের সামনে দিয়ে যে খালটি গেছে এটি, এবং মদন মোহন উচ্চ বিদ্যালয়ের পশ্চিম অংশ দিয়ে উত্তর দক্ষিণে যে খালটি রয়েছে এই খালটি এখানে দেখতে পাচ্ছেন যে যথেষ্ট পরিমাণ সাফ করা হয়েছে, পরিষ্কার করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রায় 1 কিলোমিটারের মতো এই অংশে সাফ করা হয়েছে। প্রশাসনিকভাবে যেহেতু এই কাজটি করা হচ্ছে আজ শুক্রবার হিসেবে কাজ বন্ধ রয়েছে, আমরা কোনো শ্রমিক দেখতে পাচ্ছি না। এই অংশে যদি আপনাদেরকে দেখাই, এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন একটা এক্সকাভেটর রয়েছে এবং সামনে আরও একটা এক্সকাভেটর দেখা যাচ্ছে, অর্থাৎ দুই অংশে আমরা এক্সকাভেটর দেখতে পাচ্ছি। এভাবে কাজ চালিয়ে যাচ্ছে। আশা করা যায় এভাবে যদি কাজ চালায়, খালের সম্পূর্ণ ক্যানেলগুলো, সম্পূর্ণ শাখাগুলো যদি পরিষ্কার করে দেওয়া হয়, আশা করি জলবদ্ধতা নিরসন হবে নোয়াখালীবাসীর। এদিকে চৌমুহনী বাজারের পূর্ব অংশ, যদিও এই অংশে কিছুটা সাফ করা দেখা যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু ওইদিকে কিন্তু আবারও কিন্তু জ্যাম হয়ে আছে। তো এই দিক থেকে মূলত এই যে মোহন মদন উচ্চ বিদ্যালয়ের এই অংশটা, এই যে খালটা দেখতে পাচ্ছেন এদিক থেকে উত্তর দক্ষিণ, এটাই কিন্তু মূলত সাফ করা হয়েছে অনেকটা। তো এখন মোটামুটি পানি নেমে যাচ্ছে, আমরা এমনটা দেখতে পাচ্ছি।